আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। শুরু করছি নতুন আরও একটি ভ্লগ। আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম হচ্ছে আমার ভাতিজির জন্মদিনের ভিডিও ভ্লগ। আর এটা হচ্ছে আমার করা জন্মদিনের কেক, যদিও আমি করেছি, মানে আমার নিজ হাতে বানানো প্লাস ডিজাইন। আর এই তো আমি আমার মার বাসায় এসে পড়েছি, মানে বাবা বাসায়। আর এখানে এসে আমার ভাতিজা ভাতিজি আমার মেয়ে সবাই হচ্ছে বেলুন ফুলাচ্ছিল। যেহেতু আজকে আমার ভাতিজির জন্মদিন, তাই ওদের সাথে একটু ওখানে ভিডিও ক্লিপ করা। আর যেহেতু এটা কিছুদিন আগের, আর আমি এটা ইউটিউবে দেওয়ার জন্য মানে প্রস্তুত ছিলাম না, তাই ওই ফর্মে আর কি আমার ভিডিওগুলো করা হয়নি। যদিও এই ফর্মে করা হয়েছিল, তাই আমি এভাবেই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর প্রথমে তো সবাই আনন্দ করছিল এই বেলুনগুলো ফুলানোর জন্য। আসলে বার্থডে হোক বা ঘরোয়া কোনো অনুষ্ঠানে কিন্তু বাচ্চারা অনেক বেশি এক্সাইটেড থাকে। আর আমরা ঘরের মধ্যে করছিলাম, বাইরের কোনো লোক ছিল না, জাস্ট আমরা নিজেরা নিজেরাই। ঘরটা আমরা সাজাবো কি মানে বাচ্চারা এই রকম করে শুরু করছিল যে বলার বাহিরে। আর এগুলো হচ্ছে আমার ভাতিজা, আর এটা হচ্ছে আমার মেয়ে। ভাতিজা ভাতিজি সবাই আসলে ছিল। আর এই তো আমি এসে পড়লাম হচ্ছে আমার ফ্রিজটা খোলার জন্য। ফ্রিজের মধ্যে আমি রেখেছিলাম, এর আগের দিন আমি কেকটা বানিয়ে রেখেছিলাম। নিচেরটা ছিল হচ্ছে চার পাউন্ডের মতন, আর উপরেরটা বানিয়েছিলাম হচ্ছে দেড় পাউন্ডের, সেটা ছিল চকলেটের, আর নিচের পার্টটা ছিল হচ্ছে ভ্যানিলা দিয়ে করা। আমি মাঝে মাঝে ঘরের মধ্যে বানাই, আর আমার মূলত ইউটিউব দেখেই শেখা। আর আমি আর আমার বাবারা যেহেতু একই বিল্ডিংয়ে ভাড়া থাকি, যেমন আমার বাবারা থাকে হচ্ছে চারতলাতে আর আমি থাকি হচ্ছে ছয়তলাতে ভাড়া থাকি। আর এই তো আমার মেয়ে রেডি হয়ে চলে যাচ্ছে তার বোনের জন্য একটা গিফট নিয়ে। যদিও আমি সেম কালারের সেম ড্রেসটাই মানে আমার ভাতিজিকে গিফট করেছিলাম। আর সাথে আমার হাজব্যান্ড হচ্ছে কেকটা নিয়ে যাচ্ছিল। কেকটা দেখে সবাই অনেক পছন্দ করেছে, মানে বলছিল যে এই এই রকম কেক আসলে মানে মনেই হচ্ছে না যে বাসায় করার। আমি যেহেতু বাসায় করি, মানে কোনো অর্ডার নেই না, এভাবে নিজেরা খাওয়ার জন্যই করি, তাই অনেকেই বলছিল যে কেকটা অনেক মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর এই তো আমার মেয়ে হচ্ছে গিফটটা দিয়ে দিচ্ছিল আফিয়াকে, মানে ওর নাম হচ্ছে আফিয়া, আমার ভাতিজির নাম। মানে গিফট আমি বলছিলাম যে খুলে দেখো, থাক তাহলে পরে খুলে দেখা যাবে। আর এই তো ছোটোখাটো আয়োজন ছিল হচ্ছে জন্মদিনের জন্য, সব কিছু মানে নিয়ে এসেছিলাম। আর মূলত এটা হচ্ছে হচ্ছে মানে বাচ্চাদের খুশি করার জন্য, আমাদের কিছুই না, আমরা জাস্ট একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর এই তো বাচ্চারা তো দুষ্টামি করবে, ওদের যেভাবে বলি যেভাবে তারাও একটু পোজ দাও, ওইভাবে তারাও একটু পোজ দাও, না ওদের মন মতোই ওরা করতে থাকে।
আরও একটা কথা যেটা আর কি না বললেই নয়, আমার বাবারা মানে আমার ভাইরা হচ্ছে যৌথ ফ্যামিলি, আর সব বাচ্চারাই কিন্তু একসাথেই থাকে, মানে দুইটা ফ্ল্যাট নিয়ে তারা একসাথেই থাকে। আর সেম বাসাতে কিন্তু আমিও ভাড়া থাকি। এত এত ছবি তোলার পরে এটা ছিল হচ্ছে কেক কাটার পালা। আর বাচ্চারা তো এত বেশি আনন্দ করছিল, মানে কেক কাটার মুহূর্তটা আর বেশি ভালো লাগছিল হচ্ছে লাইটটা অফ করার কারণে, মানে এই সিনটা আরও বেশি ভালো ছিল। আর আপনারাই দেখুন, বার্থডে হচ্ছে একজনের আর আরেকজন ছুরি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, মানে আমার মেয়ে হচ্ছে ছুরি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। বার্থডে কিন্তু আমার ভাতিজির। আর মানে সম্পূর্ণ ভিডিওতে মনে হচ্ছে যে আজকে আমার মেয়ে মেয়ের এই জন্মদিন, কারণ ও মানে ও সব জায়গায় আগে আগে ছিল। আর কেক কাটা বলতে আবার কেক খাওয়া হতে শুরু করে সব জায়গাতেই হচ্ছে আমার মেয়ে আগে আগে ছিল। তাই সবাই যখন মানে আমাদের ফ্যামিলির যারাও ভিডিওগুলো দেখেছে তারা বলছিল যে মনে হচ্ছে যে আজকে আফরার মানে আমার মেয়েরই জন্মদিন। এই যে আমার যেই বলা সেই কাজ, মানে ওর মামা মানে আমার ভাইও প্রথমে আমাকে আমার মেয়েকেই মানে কেকটা খাইয়ে দিয়েছিল। আর মনে হচ্ছিল যে এইটা যে আমার মেয়েরই জন্মদিন, সবাই এইটাই অবশ্য মনে করেছিল। আর কেকের মধ্যে যে টপারগুলো দিয়েছিলাম আর এডিবল কিছু বাটারফ্লাই দিয়েছিলাম, মানে সেগুলো ওরা খেয়ে নিচ্ছিল, মনে হচ্ছে যে লুট লেগে গিয়েছে। আমি বললাম যে আস্তে আস্তে খাও, সব কিন্তু বাটারফ্লাই কিন্তু এডিবল না, কিছু নন এডিবলও ছিল। তো আমার ভাতিজা এর মধ্যে কি করেছে, একটা নন এডিবল বাটারফ্লাই নিয়ে মানে সেটাও কামড়াতে শুরু করেছিল। আমি বললাম যে ওইটা তো আবার খাওয়া যায় না। ভিডিওটি সবার লাস্টে থাকছে হচ্ছে কেকটির একটি ছবি। কেমন লেগেছে আপনাদের এই ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশেই থাকবেন। আমি যেহেতু এই প্ল্যাটফর্মে নতুন, তাই আপনাদের একটু সাপোর্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ বাড়িয়ে দিবে। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম সবাইকে।